নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে জমিটা চাষ দিয়ে কাঁকরোল ফাকরোল সব দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আপনার জল দিতে হবে। এখন গাছ একটু আমড়ে আমড়ে যাচ্ছে, সেই জন্য আপনার এটাতে জল দেওয়া হবে কাঁকরোলে এখন। এই দেখুন মোটর চালিয়ে দেওয়া আছে। কাঁকরোল গাছ ওঠানো, কুল গাছ গোড়া ওঠানো সব কিছু আপনাদের দেখিয়েছিলাম, তারপরে আর দেখানো হয়নি। এই দেখুন সে কাঁকরোল নতুন করে আবার কাঁকরোল দিয়ে দিয়েছি জমিটাতে। এই যে বাবা আছে সাইডে, কাঁকরোল দিয়ে দেওয়া আছে। এবার আর কুল আর দেওয়া দিলাম না, এতে চাপ হয়ে যাচ্ছে বাবা, ছাড়ি দাও ছাড়ি দাও, হয়ে যাবে। এতে বেশি সময়ের জল না। গোড়া টাইট করো নি না কচার, ছাড়ি দাও, ছাপিয়ে যাবে। আর আপনার এখন ভাটি যতটা ছাপিয়ে যাবে সেটুকুই ঘাস উঠবে, প্রচণ্ড পরিমাণে ঘাস উঠে যাবে। যেখানে জল পাবে সেখানেই ঘাস উঠবে। এই দেখুন তার প্রমাণ, এই যে কোনাটা আগে জল দেওয়া হয়েছিল সেই জন্য এখানে একটু জল উঠেছিল। এই দেখুন সেইটুকুই ঘাস উঠে যাচ্ছে বেশি। আর এখানে দেখুন ঘাস অল্প, এই সাইডটা শুকনো, এই সাইডটা ঘাস বেশি। এই দেখুন জল এতে আপনার এই নালাতে নালাতেই যাবে, বেশি সময়ের জল না। গাছ একটু আমড়ি আমড়ি আছে, প্রচণ্ড রোদ কড়া হচ্ছে এখন। তো ভাবলাম যে জলটা দিয়ে দেওয়া যাক, তো বাবারে আবার ডেকে নিয়ে আসলাম, চলো দিয়ে দিই একটু জল। এই বাবাও এসছে, চলুন দেখি কতক্ষণ লাগে। 5-7 মিনিটের জল মানে বিরাট ব্যাপার, এটাতে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই দেখুন জলের লেয়ারটাও ভালো এবছর, এবছর লেয়ার নামেনি। আর আমার মোটরের জল, দুই গোড়া মোটর, খুব প্রেশার জলে। প্লাস্টিক দাওনি বাবা ওখানে? তো দেওয়া ছিল না, দিতে হবে। ওই কি হচ্ছে জায়গাটা দেখা তো, ওই মাটি ফাটি, হ্যাঁ চলুন জল হয়ে যাক, আর বেশিক্ষণ লাগবে না জল দিতে। ওখানে প্লাস্টিক না দিলে আপনার এই মাটি ধুয়ে ওখানে বড় গাড্ডা তৈরি হয়ে যাবে আস্তে আস্তে, মাটি ধোয়ানি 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 ধুতে গর্ত হয়ে যাবে। কি হচ্ছে? ছিলে তো ঠিক জায়গায় দিলাম আমি, সে আবার নাড়া দেওয়ার কি দরকার ছিল? দাও তুলি। চলুন প্রায় শেষের দিকে হয়ে গেছে, জল আর বেশি লাগবেও না। তারপরে মোটর বন্ধ করে দিতে হবে। যেহেতু আমাদের পাইপের জল অ্যাকুরেট টাইমে না হলে 10 সেকেন্ড বেশি মানে সেইটুকুই জল বেশি হবে।
নালার জল হয় বন্ধ করলে একটু জল আসে কম, নালার জল সব পরিষ্কারে আসে না, কিন্তু পাইপের জল একদম সঠিক টাইমেই বন্ধ করার দরকার পড়ে, নাহলে বেশি হয়ে যাবে জল। এই দেখুন জল স্পিড দেখুন এখানে, এই যে একদম মনে হচ্ছে যেন ফারাক্কার গেট ছেড়ে দিয়েছে। বন্ধ করে দিই তাহলে? হ্যাঁ, হয়ে গেছে জল দেওয়া, আর আপনার 2-1 মিনিট লাগবে। অবশ্য এই সাইডটা ডাউন আছে জমির, পরপর কাটতে কাটতে আসা হয়েছে বলে জলটা দ্রুত নেমে গিয়েছে এখানে, সেই জন্য। তো যাই গিয়ে মোটর বন্ধও করতে হবে। এ বাবা আছে, ছাপিয়ে যাবে কিন্তু, বাঁধন সময় মতো দিও, ছাপিয়ে গেলেই সমস্যা হয়ে যাবে। আপনার এখন যেটুকু বাঁধন ছাপিয়ে জল যাবে সেখানে ঘাস হবে প্রচণ্ড পরিমাণে। জল পাওয়া মাত্র ধরার ধার ঘাস বাড়বে সেখানে, সেই জন্য খুব সতর্ক থাকতে হবে, ছাপাতে দিলে হবে না। দেখুন এই শশা ওঠালাম দুটো। চলুন বাড়ির দিকে যাই, বাবা এখানে আছে, আওয়াজ দিলেই মোটর বন্ধ করে দেবো। না আমি গেলাম তাহলে ওখানে, তুমি বাঁধন দিতে দিতে ওঠো, আমারে বলবা। এই দেখুন এই যে আবার একটু প্রেশার দেওয়া হচ্ছে নালায় নালায় জল প্রেশার দেওয়া হচ্ছে আবার। চলুন বাড়ির দিকে যাই, বাবার হয়ে গেছে, আর হয়তো 1 মিনিটও লাগবে না। মোটর ধারে গিয়ে দাঁড়াবো, বললে পর বন্ধ করে দিতে হবে জলটা। যাক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।